কি ঢং, মরার বেটা মরা, হনুমান মুখ, বাঁদর মুখ, ছুচো মুখ। এই কি ব্যাপার?
ছোট লোক।
এই আমাদের কুত্তাটা
বাবা মা যদি এত করে তা আমার কত করতে ইচ্ছা করে।
বাইরে কুকুরটা এসেছে, খেতে দাওনি? হ্যাঁ কুকুর, কুত্তা।
ও শালা বদমাশ রয়েছে।
আমার ইচ্ছে করেছে ভালোবাসতে, ভালো তোমায় বাসবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবো, তোমার মুখটা কি সুন্দর আমি বলে বলবো, তোমার মুখটা।
তোমার মুখটা কি সুন্দর আমি বলবো। সবাই মরে যাক, তুমি আমি বেঁচে থাকি প্রাণের প্রিয়। ওরে আমার স্বামী,
ওরে আমার গিন্নি রে,
ওরে আমার, ওরে আমার,
ওরে আমার, ওরে আমার।
অনেকদিন চুমো খায়নি, একটা চুমো দাও গো।
চুমু খাবে?
হ্যাঁ এসো বাবা।
খাও।
কি হলো বেটা?
আগে এ মা, মা ধর ধর, তোর বুড়া বাবাকে ধর।
কি হলো বেটা? ভগবান, কি হলো বেটা? কি হয়েছে বেটা? কাকে ধরবো? হারাম জাদা, এই হারাম হারাম জাদা, এই হারাম জাদা, ওটা আমার বাবা?
ছোট লোক।
ওটা হচ্ছে তোর বাবা, তোর বাবা,
আমি মনে করছি আমারও বাবা তোরও বাবা, তো আমার বাবা তোর কে হয়?
আই মূর্খ।
তোর বাবা, তোর বাবা আমার স্বামী, স্বামী।
ও এটা তোর স্বামী
হ্যাঁ
হ্যাঁ।
আর এটা হচ্ছে তোর মামি।
ছোট লোক।
আরে বেটা তা নয় রে, আমি হচ্ছি তোর বাবা, তোর বাবার বধূ।
তাহলে ওই জন্য ফোগলা মুখে খাও মার তুমি মধু।
হারাম জাদা।
এক কাজ কর, যা হলো হলো, তোর মাকে নিষেধ কর,
হ্যাঁ কি হলো? কি করবে? কি নিষেধ করবো?
তোর মাকে ধর।
কেন আমরা আমার মা কেন হবে? তোর মা
তা আমার মা তোর মা নয়, আমার মা তোর মা নয়,
কি করে কি করে?
আরে না রে,
তা আমার মা তোর কে রে?
আমার স্ত্রী।
আমার মা তোর স্ত্রী, আর আমার মার তুই হেড মিস্ত্রি,
হ্যাঁ
এই
আর আমি হচ্ছি নিহানার হাতর।
আরে বোকা তা নয়, তোর বাবার সঙ্গে আমার বিয়ে হয়েছে।
তাহলে কাকে?
আমার সঙ্গে তোর বাবার।
আচ্ছা কি করে বিয়ে করলি আমার মাকে?
শুনবি?
হ্যাঁ, মানে আমার মায়ের বাবা, মানে তোমার বাবা, মানে দাদু আর ঠাকুর দাদু।
ওর বাবা আমার বাবা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা,
হ্যাঁ
ওরা হচ্ছে বাল্য বন্ধু।
ও মানে তোমার বাবা আর মায়ের বাবা,
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ আমার বাবা।
ওরা দুজনাই বালের বন্ধু।
ছোট লোক,
বেটা রে, এই জন্য বলি। আরে তা নয়, বাল্যকালের বন্ধু।
তাহলে ও বাল্যকাল
ছোট, হ্যাঁ
হ্যাঁ ছোট।
মানে ছোটু ছোটু হ্যাঁ, তারপর
ছোট ছোট, হ্যাঁ ছোট। তারপর ওরা চায়ের দোকানে চা খেতে গিয়ে ওরা একটা যুক্তি করলো।
হ্যাঁ কথাবার্তা দুজনাই চুলকা চুলকি করল,
আর
তা নয় রে, চুলকা চুলকি নয়, চুক্তি, চুক্তি আবদ্ধ
চুক্তি করলো।
হ্যাঁ
চুক্তি।
তারপরে
ভালো দিন করে ওর বাবার বাড়ি আমাকে বিয়ে করতে যেতে হবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তোর বা দাদু আমার বিয়ের জন্য একটা ঘোড়া নিয়ে এলো।
ঘোড়া।
ঘোড়া, ঘোড়ায় চেপে টাকবাক টাকবাক করে হেঁটে গিয়ে তোর মাকে আমি বিয়ে
তারপর তোর গোষ্ঠীকে,
এই
তুই আমার মাকে বিয়ে করেছিস হারাম জাদা, আমিও তোর মাকে বিয়ে করব।
কেন, কি হয়েছে? আরে মূর্খ,
ওরা বাবি
তুই নিমক হারাম মানুষ, তুই আমার বাবাকে বিয়ে করলি তো তোর বিয়ে তো আমাকে নিমন্ত্রণ করলি না।
কেন বেটা?
ছোট লোক।
বোকা কোথাকার, তুই তখন কোথায় ছিলি?
কোথায়?
তুই জানিস না বেটা, তুই তখন ভগবানের কাছে ছিলি রে বেটা।
হ্যাঁ, মোবাইল ছিল না।
হ্যাঁ ছিল।
আমার ওই কমিটি বন্ধুর নাম কি বলেছে শুনেছ?
কি
ওই যে ঘোষবাবু, ওর কাছ থেকে মোবাইলে ফোন করলে হেঁটে চলে আসতাম।
ও ঘোষবাবু, বোকা কোথাকার, তুই তখন ওইখানে ছিলি নাকি? যে মোবাইলে কথা বলবি ওই ভগবানের কাছ থেকে, তারপরে তোর বাবার মস্তকে এলি।
কোথায় ছিলাম বাবা?
হ্যাঁ হ্যাঁ,
তোমার মাথায় এলাম, তোমার মাথায় কত আমি মুতেছি।
এই মাথায় মতো নাকি ওই মস্তক থেকে, তারপরে তুই আমার এই গর্ভে এলি,
হ্যাঁ, ছোট লোক।
এই পেটে
এই পেটে।
হ্যাঁ হ্যাঁ,
বাবা, মার পেটের মধ্যে তুই আর আমি ঢুকেছিলাম।
মহামূর্খ, ছোট লোক।
এই তুই ঢুকবি কেন?
মূর্খ হলো আমি খেপা নই।
তুই ঢুকবি কেন?
হ্যাঁ
আমি যেমন আমার মায়ের পেটে ছিলাম,
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তুমিও তো তোমার মায়ের পেটে ছিলে।
ছিলাম।
কতদিন ছিলাম মা?
বেটা রে, ও কথা বলিস না বেটা,
ওরে কাঁদিস না, চুপ,
থাম তোরা ভাই,
এ ওটা তোর ভাই হলো।
আমি তোর ভাই।
মাথা ঠিক নাই।
শোন বেটা,
মারা ঠিক নাই
হ্যাঁ
তোকে দশ মাস দশ দিন এই গর্ভে রেখেছিলাম বেটা।
বাবা, স্বামী স্ত্রী মানে কি?
মানে অর্ধাঙ্গিনী।
সুখ দুঃখ দুজনকে ভাগ করে নিতে হয়।
হ্যাঁ
মা যে আমাকে দশ মাস পেটে ধরলো, তো তোর পেটে আমাকে পাঁচ মাস নিলি না?
হ্যাঁ, মহামূর্খ।
এই তোর বাবা নেবে কেন?
তুই আমার জন্য কষ্ট করেছিস।
হ্যাঁ কষ্ট
কি করে কষ্ট করেছিস?
আমি তো দশ মাস কষ্ট করেছি।
করেছিস শুনবে?
হ্যাঁ,
তোর বাবার তোর মা দশ মাস কষ্ট করেছে, আর আমি দশ বছর কষ্ট করেছি।
দশ বছর আমার জন্য কষ্ট করেছো।
হ্যাঁ, কি করে?
কি করে কষ্ট করলে বাবা?
যখন তোর মাকে বিয়ে করে এলাম, সন্তান হয় না, ছেলে মেয়ে হয় না,
হ্যাঁ, হয় না, হয় না।
হয় না, হয় না,
কত শিবতলায় গেলাম, কত পীর বাবার কাছে গেলাম, কত বুড়া শিবের কাছে চলে গেলাম।
হ্যাঁ, গেলাম শিব বাবা,
শিব বাবা, যে শিব বাবা তুমি আমার আশা পূর্ণ করো ঠাকুর,
গোবিন্দর কাছে গেলাম।
আহা,
তুমি একটা সন্তান কিংবা মেয়ে তুমি আমার গর্ভে দাও। তাই কি বাটে তুই এসেছিস?
ও তা বুড়ো শিবের কাছে গেলা, সেখানে মানসিক করার পর আমি মার পেটে এলাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তাহলে আমি তোমার দ্বারা তো হয়নি, বাবা বুড়া শিব মাকে করে গেল।
কেন? ছোট লোক, মূর্খ,
আবার সেই কথা, মূর্খ
তোর মরণ নেই।
খারাপ কথা নয়,
সারা জীবন।
তবে
বাবা বুড়ো শিব মাকে আশীর্বাদ করে গেল, তারপরে মার পেটে এলাম।
তোর বুদ্ধি আছে,
শোন বেটা,
তোর বুদ্ধি আছে ওটা।
আমি কোথায় গেছিলাম জানো মা?
হ্যাঁ
কোথায় গেছিলিস বেটা?
আমি গিয়েছিলাম নবদ্বীপ নদিয়া
হ্যাঁ,
নবদ্বীপে।
কুতকন শিখতে।
কোন কোন নয়, কীর্তন।
আর কীর্তন কীর্তন কীর্তন।
হ্যাঁ কীর্তন।
এ বেটা,
আর আমার কীর্তনের নাম কি জানো?
কি?
কীর্তনের নাম হচ্ছে পাদাবলি।
পাদা বলি না, বল পদা বলি কীর্তন।
হ্যাঁ পাদাবলি।
হ্যাঁ,
এ বেটা শোন এদিকে আয়।
শুনবে? হ্যাঁ শুনবে মা?
আচ্ছা কি কীর্তন শিখলি বেটা? হ্যাঁ হ্যাঁ বল তো।
Sit down, sit down.
Sit ডাউন মানে
বেটা আমার ইংলিশ বলছে আবার।
আমি ইংরেজি জানি তো।
জানি।
গৌর প্রেমানন্দে প্যান্ডেলে যত মা বোন আছো, আমার বহুনুরা আছো, হরিবল হরিবল।
এই মূর্খ, তোর কটা বোন আছে যে বহুনুগণ না বলে বহুনুগণ বলছি না,
বহুনু না,
বন্ধুগণ বন্ধুগণ,
বন্ধুগণ।
বন্ধুগণ,
হ্যাঁ বন্ধুগণ।
হ্যাঁ,
আধাদ গোবিন্দ, আধাদ গোবিন্দ,
এই আধা গোবিন্দ।
হারাম দাদা আধা গোবিন্দ বলো, রাধে গোবিন্দ রাধে গোবিন্দ।
রাধে গোবিন্দ।
হ্যাঁ,
শালা আমি মনে করছি আধাদ গোবিন্দ।
না,
আয়া
ছোট লোক।
এই মারছিস কেন? তোর বাবাকে মারছিস কেন?
ছয় রাগ ছত্রিশ রাগিনী।
ও ছয় রান ছটি রান।
হ্যাঁ তাই বাবা গান গাইছি শোনো।
হ্যাঁ হ্যাঁ বল বেটা।
হো পাখিরা ধা কৃষ্ণের,
হরি বল।
কীর্তনকে খিটকাল করে দিছে আমার।
আরে শোন, কীর্তনের মধ্যে একটু দুয়ারকে দিতে হয় তাই না বলো?
হো পাখিরা রাধা কৃষ্ণের নাম বলো না, হৃদয় চোরের পাখি। হো পাখি হরিবল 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 হরিবল। তুমি বলো আমি শুনি, আমি বলি হাই গো তুমি শুনো না।
হরি বল হরি বল,
তুমি হরিবল হরিবল।
জয় নিতাই।
মায়ের দুটা ধরেছে, বাবার একটা ধরেছে, দুটা ধরেছে, বাবার একটা ধরেছে, মার লাল বাতা বলে বুঝাচ্ছে ধরে, মায়ের লাল বাতা বলে মার লাল।
এটা কি কীর্তন গাইলি?
হারামজাদা, এ কি হচ্ছে?
এটা কি এটা কি কীর্তন গাইলি?
লাল বাতাবি।
এই কীর্তন গাইতে গাইতে গীতে চলে গেছে।
ও
শোন, সারা জীবন মূর্খ থেকে গেলি। তোর বাবাকে বললাম স্কুলে ভর্তি করো, পড়াশোনা শিখাও, তুই মূর্খ থেকে গেলি। আজ থেকে তুই স্কুলে যাবি, পড়াশোনা শিখতে হবে, লেখাপড়া করতে হবে।
স্কুলে মা, স্কুলে যদি আমি যাই তাহলে স্কুলে জানলা গেলা চুরি করবে কে?
হ্যাঁ, কে করবে কে করবে কে করবে কে করবে?
স্কুলে যাব, স্কুলে লেখাপড়া শিখতে হবে।
হ্যাঁ শোন বেটা,
শোনো মা, আজ আমরা তিনজন একসঙ্গে স্কুলে ভর্তি হব।
আমরা যাবো কেন? তোকে যেতে।
আমাদের শোন, এখন পড়াশোনার বয়স নেই, আমরা এখন বুড়ো বুড়ি হয়ে গেছি।
তাহলে হ্যাঁ,
তুই পড়াশোনা করবি। এখন মোদি সরকার জানিস ঘোষণা করেছে কি, টিপ দিয়ে কোনো টাকা উঠবে না।
কি ঘোষণা করেছে? ও নরেন্দ্র মোদী, আমাদের ভারতবর্ষের যিনি প্রধানমন্ত্রী, ঘোষণা করে দিয়েছে বর্তমানে টিপ দিয়ে টাকা উঠবে না,
হ্যাঁ, তাই লেখাপড়া। হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, ওই করতে
সই করতে হবে। তাহলে লেখাপড়ার আমার দরকার আছে বাবা। ওই জন্য পশ্চিমবঙ্গ সরকার কি দিচ্ছে জানো?
কি দিচ্ছে?
কি দিচ্ছে?
স্কুলে দিচ্ছে খাবার মিড ডে মিলে, স্কুলে দিচ্ছে মোবাইল, কলেজে দিচ্ছে মোবাইল,
হ্যাঁ,
হ্যাঁ,
আচ্ছা
হাই স্কুলে দিচ্ছে সাইকেল, আর মিড ডে মিলে দিচ্ছে বাচ্চাদের প্যান্ট, বাচ্চাদের জামা, আর তোমার দিবে দুটো আন্ডার প্যান্ট।
আচ্ছা আচ্ছা, বাহ,
তোর বাবাকে দেবে কেন?
আমাকে দেবে কেন?
তোর বাবাকে দেবে কেন?
তোকে দেবে।
তাহলে বাবা আমার চলো, আর দেরি করবো না, স্কুলে যাবো।
হ্যাঁ হ্যাঁ,
মা স্কুলে গেলে কি হবে?
শোন, লেখাপড়া করে যে গাড়ি ঘোড়া চড়ে সে।
লেখাপড়া শিখবে যে গাড়ি চাপা পড়বে সে।
ও
আবার মূর্খের মতো কথা বলছিস?
তাহলে লেখাপড়া ভালো।
শোন বেটা, যার নিয়তি থাকবে তাকে মরতেই হবে বেটা।
হ্যাঁ,
তাহলে বাবা চলো, আজ আমি স্কুলে যাব, তুমি আমাকে প্রাণ ভরে আশীর্বাদ করো। স্কুলে গিয়ে শিক্ষা লাভ করব। শিক্ষা ছাড়া মানুষ চলতে পারে না, বর্তমানে শিক্ষার অনেক দাম, তাই তুমি আমাকে আশীর্বাদ করো বাবা।
না না, হ্যাঁ,
আশীর্বাদ কর গো পিতা,
খোকা
যাইব স্কুলে।
বেটা রে,
আশীর্বাদ কর গো মাতা, যাইব স্কুলে।
আমার বেটা, আমার বেটা বন্ধ। এটা কি হলো?
তোমাদের চরণে যা ধুলো পেছনে মুছে মাথায় নিয়েছি।
হারামজাদা।
বাবা, বিশাল বুদ্ধি।
আশীর্বাদ কর মাতা গো, ও মাতা বলি যে তোমারে আশীর্বাদ করো মাতা, যাইব স্কুলে। আশীর্বাদ করো পিতা, চলো স্কুলে।